গুরু বস্তুটা যে কি, যে একবার গুরু বস্তুকে চেনে নাই তার জীবনটাই তো বৃথা। শুধু এই গুরু নয়, মানুষরূপী গুরু, আর মানুষরূপী গুরুর মধ্যেই আছে পরমাত্মা গুরু। মনের মানুষ ভগবানকে খুঁজতে কোথায় যাবা মা? গয়া, কাশী, বৃন্দাবন, মথুরা তীর্থধামে, সেখানে তো ভগবান নাই। আছে কতকগুলো কাঠের বিগ্রহ, আছে কতকগুলো পাথরের বিগ্রহ, বানর ভাল্লুক, এছাড়া আর কি আছে? ভগবান আছে আমার হৃদ মন্দিরে। দুয়ার দেওয়া ঘরের পাশে আছে তোর প্রাণের দেবতা। একদিন ভুল করে দিস নাই, দুয়ার খুলে তার সনে বলিস নাই কথা। তার প্রাণে দিয়েছিস কত ব্যথা, অভিমান নাই তবু তার মনে। সদা সর্বক্ষণ ভগবান। গুরু যখন তোমার দেহের মধ্যে জ্ঞানের অঞ্জন দিবে, দেহের মধ্যে যখন প্রদীপ জ্বালিয়ে দেবে, তার আগে যে ভগবান কৃপা করতে পারবে না মা। কারণ দেহটা নোংরা ময়লা মাটিতে ভরে আছে। ভাঙ্গা ঘরে টিকে কি মন্তর রসের মানুষ আর তোর ঘর হয়েছে অনাচার। ভাঙ্গা ঘরে টিকবে কি তোর রসের মানুষ আর? কৃষ্ণ কথা হরি কথার মাধ্যমে, সেটা একদিনে সম্ভব নয়। যেখানে কৃষ্ণ কথা, ভগবত কথা, হরি কথা হয়, প্রতিদিন গিয়ে সেখানে বসো। প্রতিদিন সাধু সঙ্গ করতে করতে, হরিকথা কৃষ্ণ কথা শুনতে শুনতে যখন তোমার দেহ আত্মা নির্মল হয়ে যাবে, সাধুর চরণধুলি পেয়ে তোমার দেহের পাপ তাপ ময়লা মাটি সবকিছু যখন দূরীভূত হয়ে যাবে, তখন আমার দেহের মধ্যে আত্মা ইন্দ্রিয় রিপু যারা আছে সকলেই ঊর্ধ্বগামী হয়ে তখন মুখে বলে হরিবল, নয়নে আসে তাদের জল। তাছাড়া সম্ভব নয়। ওরে গুরু যারে কৃপা করে, প্রদীপ জ্বালায়া ঘরে শিখাই তারে সাধ্য সাধনা। অসাধ্য সাধন শিখলে পরে অসাধ্য সাধন শিখলে পরে আত্মপর জ্ঞান থাকে না, হারে নিলে গুরুর উপাসনা। ওরে তার মাটির দেহ হবে সোনা, হারে নিলে গুরুর উপাসনা। একজন গুরু কৃপা হলে কি হয় জানো? এক বেদ বেটা বনের মধ্যে বসে বসে ফাঁদ পেতে হরিণ ধরে।
নিত্য নিত্য হরিণ ধরতে ধরতে হরিণগুলো এত চালাক হয়ে গেছে বাবা, বেদবেটা জাল ফেলার আগেই হরিণগুলো যে কোথায় অদৃশ্য হয়ে যায়। দিনের পর দিন ফাঁদ পেতে বসে থাকে বেদবেটা, আর হরিণ ওই অমুখও আসে না। এইভাবে একদিন, দুই দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন চলে যায়, বেদের জালে আর হরিণ আটকা পড়ে না। বেদ বসে বসে কাঁদে বনের মধ্যে, যদি এই হরিণ ধরে নিয়ে গিয়ে আমি না বিক্রি করি, যদি এই হরিণ আমি না বিক্রয় করি, আমার ছেলে মেয়ে যে না খেয়ে পেয়ে মারা যাবে। হে গোবিন্দ। নারদমুনি বলছে গোবিন্দকে, প্রভু তুমি না বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, ওই যে দেখো তোমার সৃষ্টিজীব, দেখো পড়ে পড়ে কাঁদছে, আজ দশ বারো দিন হয়ে গেছে ছেলে মেয়ের মুখে অন্ন দিতে পারে নাই, প্রভু তুমি একটু কৃপা করো না। গোবিন্দ বলছে, নারদ রে, ওর দেহটা যে অপবিত্র আছে, ওর এখনো দীক্ষা মন্ত্রই হয় নাই, আমি কি করে কৃপা করি তাকে বলো। নারদ তুমি এক কাজ করো, তুমি ওকে গিয়ে দীক্ষা মন্ত্র দাও। নারদ এসে বেদকে বলছে, এবার কি করছো এখানে? ছদ্মবেশে গেছে তো নারদ চিনতে পারে নাই। ভাই দেখো না, আজ দশ বারো দিন হয়ে গেছে আমার জালের মধ্যে হরিণ ধরা পড়ে নাই, আমার ছেলে মেয়ের মুখে অন্ন তুলে দিতে পারি নাই। ভাই এক কাজ করবে, তুমি কি গুরু আশ্রয় হয়েছ? বলো না ভাই। তুমি এক কাজ করো, গুরু আশ্রয় হও, তোমাকে একটা ম্যাজিক খেলা দেখাবো। কি? তুমি গুরুমন্ত্র নিলে পরে তুমি বাড়িতে বসে হরিণ ধরতে পারবে। বেদ বলছে, মশাই আমার সঙ্গে কি আর কি করছেন? আমার দুঃখ আমি বাঁচি না, বনের মধ্যেই সাত দিন ধরে জাল পেতে বসে আছি, হরিণ পাই না, আর আমার বাড়িতে হরিণ পাবো? হ্যাঁ আমি বলছি পাবো, পাবে, আমার কথা বিশ্বাস করো। ঠিক আছে, তোমার কথা বিশ্বাস করলাম। নারদ বেদকে দীক্ষা মন্ত্র দিলেন। নারদকে বল নারদ বলছে বেদকে, ওরে বেদ, কালকে থেকে তুমি বাড়ির উঠোনে জাল ফেলাবে। মানে নারদ একটু চালাকি খাটালো বাবা ওই জায়গায়, তোর বাড়ির উঠোনে কালকে জাল ফেলবি, বাড়ির সদর দরজাটা খুলে রাখবি।
তবে বন্ধু, ওই হরিণটা যখন আসবে তোর বাড়ির ভিতরে জালের মধ্যে, সেই দিন কিন্তু তুই ধরতে পারবি না। বেদবেটা নারদের কথা মতো বাড়িতে গিয়ে পরের দিন উঠোনের মধ্যে জাল ফেলে হরিণ আসার অপেক্ষায়, আর যে গুরুমন্ত্র দিয়েছিল, গুরুমন্ত্র বলছে এই মন্ত্র কিন্তু জপ করতে হবে। নয়ন জলে ভেসে ভেসে বেদবেটা নারদের কথা বিশ্বাস করে গুরুমন্ত্র জপ করছে। ওইদিকে নারদ গিয়ে গোবিন্দকে বলছে, গোবিন্দ ওই যে দেখো তোমার ভক্ত তোমাকে নয়ন জলে ডেকে ডাকছে, তুমি না ভক্তের নয়ন জল সহ্য করতে পারো না। গোবিন্দ আর থাকতে পারলেন না বাবা, তিনি হরিণে হরিণের রূপ ধরে, কারণ তিনি যদি হরিণের রূপ না ধরে ভক্তের যে ভক্তি নষ্ট হয়ে যাবে, ভক্তের যে বিশ্বাস থাকবে না। বেদ যে দৃঢ় বিশ্বাস নিয়ে যে ভক্তি নিয়ে জাল পেতে বসে আছে, ভক্তির জাল পেতেছে, আর যদি তিনি এই কর্ম না করে ভক্তের কাছে ভক্তি নষ্ট হয়ে যাবে, বিশ্বাস নষ্ট হয়ে যাবে। গোবিন্দ আমার হরিণের রূপ ধরে এসে বাড়ির উঠোনের মধ্যে জালের চারপিস ঘোরাঘুরি করছে। নারদ মনে মনে চিন্তা করলো, সত্যি তো গুরুমন্ত্র নিয়ে লাভ হয়েছে, হরিণ বাড়ির মধ্যে আসছে, এতদিন বনের মধ্যে পাই নাই, আজকে বাড়ির মধ্যে হরিণ এসেছে। বা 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 বা, এই মন্ত্রটা আমি এতদিন আগে নেই নাই কেন? হরিণটা চলে গেল। এমন সময় নারদ এসে বলছে, বন্ধু আগামীকাল জাল তোমার ওই বারান্দায় পাতবে, বারান্দার মধ্যে, তবে কালকেও কিন্তু হরিণটা ধরতে পারবে না। পরের দিন বেদে বেটা বারান্দার মধ্যে জাল পেতে বসে আছে, এক মনে গুরুমন্ত্র জপ করছে, অন্য কিছু তো আর বোঝে না, যে বুঝিয়েছে বিশ্বাস এইটাই। আবার গোবিন্দ হরিণের রূপ ধরে এসে বারান্দায় জালের চারপাশে ঘোরাঘুরি করতে। নারদ বলছে, ব্যাত হুঁশিয়ার, হরিণকে কিন্তু ধরা যাবে না আজকে, ছেড়ে দাও, চলে যাক। হরিণ চলে গেল। বেদ বলছে, গুরুদেব আজকেও ধরতে পারলাম না, কালকেও ধরতে দেও নাই, আমার উপায় কি হবে, আমার ছেলে মেয়েগুলো যে না খেয়ে আছে। বলছে, আগামীকাল তুমি ঘরের মধ্যে ফাঁদ পাতবে।
জানালা বন্ধ করে দিবে, শুধু সদর দরজাটা খোলা রাখবে, ঘরের মধ্যে ফাঁদ পাতো। বেদ বেটা ঘরের মধ্যে ফাঁদ পেতে বসে আছে, সে কি জানে যে ঘরের মধ্যে কোনোদিন হরিণ আসে? বিশ্বাস, বসে বসে জপ করছে। গোবিন্দ আর থাকতে পারলেন না। গোবিন্দ হরিণের রূপ ধরে এসে এদিকে এদিকে ভুলকায়। আজকে যে তিনি ভক্তের ফাঁদে ধরা পড়ে গেছে, এসে এদিক ওদিক তাকিয়ে ঘরের মধ্যে ঢুকে ফাঁদের মধ্যে ঢুকে পড়ল। নারদ বলছে, এইবার ফাঁদের দরজা বন্ধ করে দাও। বেদ হরিণকে বেঁধে ফেলো, এই সুযোগ যদি চলে যায় তুমি আর জন্ম জন্মান্তরে এই হরিণকে ধরতে পারবে না। হরিণকে ধরে একটা গলার মধ্যে দড়ি দিয়ে রেখেছে বেঁধে। বেদ বলছে, তাহলে বাজারে গিয়ে বিক্রয় করি। কয়, না না না, বেচা যাবে না, তোমাকে একটা ম্যাজিক খেলা দেখাবো এই হরিণের। একটু ঘাস পাতা এনে হরিণের মুখের সামনে নারদ ধরে বলছে, প্রভু কেমন লাগছে? গোবিন্দ দুই নয়ন দিয়ে জল পড়ছে। আজকে ভক্তের জন্য তাকে হরিণ সাজতে হয়েছে। বেদ একটা ম্যাজিক খেলা দেখবে। কি ম্যাজিক খেলা? দুটো তুলসীর পাতা তুলে আনো। আরে তুলসীর পাতা দিয়ে কি করবে? হরিণ তুলসী পত্র খাই নাকি? কয়, আহা না না, তুলসী পত্র খাবে না, নিয়ে এসো না দুটো পত্র। বেদ গিয়ে দুটো তুলসী পত্র নিয়ে আসলো। বলছে, এবার একটা নয়ন জল দিয়ে হা কৃষ্ণ প্রাণ কৃষ্ণ বলে এই হরিণের চরণে দুটো পাতা দিয়ে দাও, দেখো কি ম্যাজিক খেলা দেখবে এক্ষুনি। যখনই বেদ তুলসী পত্র দুটি কৃষ্ণাই গোবিন্দাই বলে হরিণের চরণে দিয়েছে, সঙ্গে সঙ্গে হরিণের রূপ বাদ দিয়ে সেই গোলক বিহারী মধুসূদন কৃষ্ণ দয়াময় দাঁড়িয়েছে। অমা, কোন ভক্ত যদি গুরু কৃপা লাভ করে গুরুর বিশ্বাস ভক্তি মনে নিয়ে এই হৃদয়ে যদি একবার ফাঁদ পেতে বসে থাকে, গোবিন্দ তখন ছুটে আসে, তার এই ফাঁদের মধ্যে ধরা পড়ে। বন্ধুরে, আমি কেন গুরু করতে গিয়েছিলাম জানিস?
আমি এই কারণে গুরু করতে গিয়েছিলাম। চারদিকে গৌরাঙ্গ মহাপ্রভুর পরবর্তী প্রজন্ম, গৌরাঙ্গ মহাপ্রভু একদিন বলেছিলেন, পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, একদিন অবশ্যই প্রচার হবে মোর কৃষ্ণ নাম। গৌর হরি যেই দিন বাংলাদেশে গেলেন, পদ্মাতে স্নান করে মা পদ্মা মা গঙ্গার কাছে সেই রাধার ভাবকান্তি বিলাস চার যুগের অমূল্য সম্পদ গঙ্গার কাছে গচ্ছিত রেখে বললেন, মা গঙ্গে, আমার এই চার যুগের সম্পদ তোর কাছে গচ্ছিত রাখলাম। মা, আমার পরে আমার একজন সন্তান, আমার একজন পাগল আসবে তোর এই নদীর জলে। মা, সেই দিন তুই তাকে দিস, অমূল্য সম্পদ তাকে দিস। নরা এসেছিল স্নান করতে নদীতে, রাধার ভাবকান্তি বিলাস পেয়ে নরা এখন কথায় কথায় কৃষ্ণ বলে, সাধুগুরু বৈষ্ণবকে ভালোবাসে। জানি না কেমন যেন কৃষ্ণ কৃষ্ণ বলতেই তার নয়নে আসে জল, কখনো জানি মুখে বলে হরিবল হরিবল। জমিদারের বাড়িতে একদিন জমিদারের গুরুদেব এসেছে, ভাগবত পাঠ হচ্ছে। ভগবতে কি হচ্ছে? অদীক্ষিতের হাতের দ্রব্য বিষ্ঠা সমতুল্য জলমূত্র সমতুল্য মূল্যে পরে বিচার জনিতে জনম। নরা বসে বসে ভাগবত পাঠ শুনছে। এমন সময় নরার মনে পড়ে গেল, আহারে আমারও তো দীক্ষা মন্ত্র হয় নাই, আমার দেহটাও তো অপবিত্র আছে। আমি কি সত্যি আমার দেহটা অপবিত্র? আমার দেহ কি গুরু গোবিন্দ সেবায় লাগবে না? মরলে পরে কি সত্যি বিচার জড়িতে আমার জনম? আমার কি গুরু ধরা হবে না? আমি কি গুরু কৃপা লাভ করতে পারবো না? নরা কাঁদতে কাঁদতে কখন জানি বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়েছে। নরা কখনই জানি বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়েছে। স্বপ্নযোগে নরাকে ডেকে ডেকে কে যেন বলছে, নরা নরা।
নরারে একবার মায়া ঘুম ভেঙ্গে দেখ, ওরে বাপার কত মায়া ঘুমে ঘুমিয়ে থাকবি, তোর বেলা যে যায়, তোর বেলা যে অবসান রে নরা, একবার মায়া ঘুম ভেঙ্গে দেখ। তুই তো সংসার করার জন্য আসিসনি রে বাপ, তুই একবার ঘুম ভেঙ্গে দেখ, তুই গুরু করবি না? ওরে নরা, তোর গুরু কি যে সে কেউ হতে পারে? তোর গুরু ওই যে বৃন্দাবনে লোকনাথ গোস্বামী, তুই যা, তুই এক্ষুনি ছুটে যা লোকনাথ গোস্বামীর কাছে, তুই গুরু করবি না? স্বপ্নটা দেখার সঙ্গে সঙ্গে নরা বিছানায় ঘুম ভেঙে বসে বসে কাঁদছে, কে আমাকে এমন করে ডাকছে, কে আমাকে স্বপ্ন আদেশে বলে গেল, নরা আর কত মায়া ঘুম ঘুমিয়ে থাকবি, একবার মায়া ঘুম ভেঙে দেখ, তোর যে আর বেলা বেশি নাই। নরা আর থাকতে পারলেন না, সঙ্গে সঙ্গে ভোর ভোর হতেই এক কাপড়ে বাড়ি থেকে বিদায় নিয়ে চলে গেলেন। কোথায়? না তো বৃন্দাবনের পথে রওনা হলেন। কোথায় গেলে আমি গুরু পাবো, কোথায় গেলে আমার দেহটা সোনায় পরিণত হবে, কোথায় গেলে পরে আমার দেহটা অপবিত্র থেকে পবিত্র হয়ে যাবে, আমি গুরু কৃপা লাভ করতে পারবো। এইভাবে নরা বৃন্দাবনের পথে বেরিয়ে পড়লেন। দীর্ঘদিন ঘুরতে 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 কেউ কে রাস্তায় জিজ্ঞাসা করে, ওগো ওগো নগরবাসী, তোমরা কেউ আছো একটু বলে দিতে পারো কোন পথ দিয়ে আমি বৃন্দাবনে যাব, কোন পথ দিয়ে বৃন্দাবন গেলে আমি গুরু কৃপা লাভ করতে পারবো? যারা ভালো মানুষ তারা বলে দেয়, যারা ভালো মানুষ না তারা বলে না, কোনো কথার উত্তরও দেয় না। নরা এইভাবে ঘুরতে ঘুরতে দীর্ঘ ছয় মাস বাদে ছয় মাস বাদে নরা এসে বৃন্দাবনে পৌঁছালেন। বৃন্দাবনে এসে যখন নরা পৌঁছালেন, নরার মনে কি আনন্দ, আমি বৃন্দাবনে এসেছি, আমি গুরু করব। এমন সময় একটু অপেক্ষা করুন বাবার, কারণ ওরা অনেকক্ষণ ধরে বাজাচ্ছে তো একটু হ্যান্ডস পরিবর্তন হচ্ছে। নরা বৃন্দাবনে এসে সবেমাত্র কেবল নরার এই কয়দিন ভালো করে তো খাওয়া হয়নি বাবা, ভালো করে ঘুম হয়নি, ভালো করে খাওয়া হয়নি। তার যে একমাত্র লক্ষ্য, কেমন করে বৃন্দাবনে যাব, কেমন করে আমি গুরু করব, এই মনে ভাবনা ভাবতে ভাবতে নরা ওই গাছতলায় হেলান দিয়ে কখন যেন নরা একটু ঘুমিয়ে পড়েছে।
তার অলস লেগে গেছে, কখনো একটু ঘুমিয়ে পড়েছে, চোখ বন্ধ হয়ে গেছে। এমন সময়ে নড়াকে স্বপ্নে ডেকে ডেকে কে যেন বলছে, নড়া নড়া, তুই কি বৃন্দাবনে ঘুমানোর জন্য এসেছিস রে বাপ? তুই গুরু করবি না? আর কত ঘুমাবি, একবার ঘুম ভেঙ্গে দেখ, তোর বেলা যে যায়। নড়া ঘুম ভেঙ্গে সঙ্গে সঙ্গে কে আমাকে বলে গেল? নড়া একে কেউ ডেকে জিজ্ঞাসা করে, ওগো তোমরা কেউ একটু বলে দিতে পারো লোকনাথ গোস্বামীর আশ্রমটা কোন দিকে? লোকনাথ গোস্বামী বৃন্দাবনের মধ্যে সর্বশ্রেষ্ঠ গোসাই, একজন বড় গোসাই। এককে জিজ্ঞাসা করে, ওগো বৃন্দাবনবাসী, একটু বলে দাও না কোন দিক দিয়ে গেলে পরে আমি আমার গুরুদেবের আশ্রমে, লোকনাথ গোস্বামীর আশ্রমে যেতে পারবো? সকলেই দেখিয়ে দিল, ওই যে বৃন্দাবনে সর্বশ্রেষ্ঠ লোকনাথ গোস্বামী। নড়া এক পা দুপা করে মনে মনে ভয় হচ্ছে যে গুরু তাকে গ্রহণ করবে কি না।